মেয়েকে খাওয়ানো হয়ে গেছে ব্রেকফাস্টে ডালিয়া আর ডিম সিদ্ধ ঘি দিয়ে, আর ওটা হচ্ছে সোমনাথের ওই বাদাম দেওয়া শশা দেওয়াটা, আর এটা আমার।
Hello M S family, welcome back to my channel. আর নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। না, এম এস ফ্যামিলি ব্লগিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন হচ্ছে বাজে সকাল সরি দুপুর বারোটা পঁয়ত্রিশ। আর এখন থেকে M S family channel blog shoot হচ্ছে। আমি গেছিলাম মার্কেটে, আর এখানে আমার কথাটা কম, এম এস ফ্যামিলি মন্দিরের কথাটা বেশি হবে, মানে আমার বউ বর্ষার কথাটা বেশি হবে, ঠিক আছে। সকাল থেকেই এরকম মানে সেই এখানে শুচ্ছে ওখানে শুচ্ছে, এখানে যাচ্ছে ওখানে শুচ্ছে, রান্না বান্নাও নেই, ঠিক আছে। দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে, ঠিক আছে, ওরকম করে শুয়ে রয়েছে। আর ওই ঘরে মেয়েকে এখন দিদিমণি পড়াচ্ছে। আপাতত রান্না বান্না খাবার দাবার কি হবে জানি না, তবে যতদূর শুনলাম যে বাইরে থেকে খাবার আসবে, হোটেলে অর্ডার করা আছে। মায়ের রান্নাঘর, যেখানে ঘাটকোল পাতা, নিম উচ্ছে বেগুন ভাজা, মানে নিরামিষ পনিরের তরকারি, ঠিক আছে, এইসবই হবে। তো যাই হোক, আমার মুখ চোখের অবস্থা একদমই খারাপ, নাকি ফোনের ব্রাইটনেস কমানো আমি বুঝতে পারছি না, মনে হয় ফোনের ব্রাইটনেস কমানো আছে, মুখটা দেখতে পাচ্ছি না ওর জন্য। এইবার মুখটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো বাইরে সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর এখন আছে রৌদ্র পুরো। এক সকালের দিকে মেঘলা মেঘলা ছিল, এখন একটু রোদের তাপটা বেশি। আর গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখো, ঠিক আছে। এই গাছটা আমার অক্ষয় গাছ, সেই পুরনো বাড়ি থেকে রয়েছে। আর এদিকে এর ফোনে এখন ফোন এসছে, আমার মা ফোন করছে, এবার ওকে ফোনটা দিয়ে দিই, ফোনটা রিসিভ করুক। এই মা ফোন করছে, ফোনটা ধরো। হ্যাঁ,
আজকে খাবার অর্ডার করেছিলাম, আমি বিছানা থেকে উঠতেই পারছি না, শরীরটা না কেমন লাগছে, মনে হচ্ছে এই বোধহয় পড়ে যাবো, এই বোধহয় পড়ে যাবো। একবার ছোট ঘরে গিয়ে শুচ্ছি, একবার বড় ঘরে গিয়ে শুচ্ছি, একবার শাশুড়ির বাড়িতে এসে শুচ্ছি। খুব ক্লান্ত লাগছে, খুব ক্লান্ত। অর্ডার করেছিলাম নিরামিষ খাবার দাবার। এখানে সব ঢালাঢালি করে নিয়েছি। আজকে খাওয়ার মানুষ বলতে আমি, সোমনাথ, মেয়ে আর জনি। আজকে মা বাবা খাবে না, মা বাবা আজকে উপোস আছে। মা শুধু ভাত করছে, কারণ আমি ভাতটা অর্ডার দিইনি তো তার জন্য শুধু ভাত করছে। আর এগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। নিরামিষই খাওয়া দাওয়া করছি, কারণ মা বাবা উপোস আছে, এদের জয় মঙ্গলবার আছে আজকে, তার জন্য। তাই বাড়িতে আজকে আর আমিষ ফামিষ ঢোকালাম না, নিরামিষই খেয়ে নেবো আমরা সবাই, মানে আমি, সোমনাথ আর মেয়ে। এই যে এটা হচ্ছে নেম বেগুন, এটা হচ্ছে পনির পোস্ত সোমনাথের জন্য, আর এটা হচ্ছে ঘ্যাটকোল পাতা বাটা, এটা হচ্ছে পনির দিয়ে আলু দিয়ে তরকারি, এটা আমার আর আমার মেয়ের জন্য। এটা হচ্ছে ভেজ ডাল, মুগের ডাল।
অনেক কষ্ট করে খাওয়া দাওয়া, সাউন্ডটা বন্ধ কর না। অনেক কষ্ট করে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার মতো সেখানে বসে থাকতে ইচ্ছেই করছিল না। তারপরে আসলাম হচ্ছে এ বাড়িতে, খাওয়া দাওয়া করে ওখানে থেকে খেয়ে দিয়ে এসে তারপরে বিছানা তুললাম। বিছানা টিছানা তুলে জল টল ভরে রান্নাঘরটা একটু মুছে ঘর ঝাড় দিয়ে স্নান করলাম। স্নান করে মেয়েকে ভাত খাওয়ালাম। আর এখন সোমনাথকে ভাত দেবো। আমি আগে খেয়ে নিয়েছি, কারণ সোমনাথ অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছিল তো। তারপরে মেয়েও সকালবেলা ভারী খাবার খেয়েছে, ডালিয়া ডিম সিদ্ধ, ওর খিদে পাচ্ছিল না, তার জন্য আমি আগে খেয়ে নিলাম। ভাবলাম খেয়ে দিয়ে সব কাজগুলো সেরে নিই। তো মেয়ের আবার নাচের স্কুল রয়েছে চারটে থেকে, তো এখন পৌনে তিনটে বাজে, এক ঘন্টা মতো একটু শুতে পারবো। তো এক ঘন্টা মতো শুয়ে নিই, তারপরে চারটের সময় ওকে একবারে ড্রেস পরিয়েই দিয়েছি। এক ঘন্টা পরে ও যখন পার্লার, ও যখন নাচের স্কুলে যাবে তখন আমি একটু পার্লারে যাব, তার জন্য আমাকে উঠতে হবে, নাহলে আমি এখন একদম একটা ঘুম দিয়ে নিতাম। আজকে তিন দিন ধরে চুল খুলিনি আমি, তো আজকে স্পা করব, হেয়ার স্পা করে তারপরে ফ্রেশ লাগবে একটু।
দাও
গুড ইভিনিং ফ্রেন্ডস, একটা বড় সড়ো ঘুম দিয়েছি, অনেক বড় ঘুম দিয়েছি। কটায় শুয়েছি? চারটে সাড়ে চারটের সময় শুয়েছি, সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠেছি।
রাত্রিবেলা জাগবো।
রাত্রিবেলাও ঘুমাবো, এখনই ঘুমে তাকাতে পারছি না।
তুমি আমার সঙ্গে একবার সুগার টেস্ট করাবে।
আমার সুগার নেই,
তোমার সঙ্গে তোমার সুগার হয়েছে নয় থাইরয়েড হয়েছে,
আমার কিছুই হয়নি।
তোমার ওই রিপোর্ট ঠিক আছে, প্রথমবার এসে ভালো। তুমি এখন ইমিডিয়েটলি সুগার টেস্ট করো, দেখো তোমার বেরিয়ে যাবে।
হুম,
তারপরে আমরা দুইজন স্বামী স্ত্রী মিলে আলু খাবো।
হ্যাঁ, ওই আশায় থাকো তুমি, ওই আশায় থাকো।
চলো চলো।
ভগবান দিক আমাকে সুগার, ভগবান দিক, তোমার সামনে আমি দেখাবো যে হয়তো কন্ট্রোল করব, কিন্তু ওই রকম করবো না যেরকমটা তুমি করছো। আলু আলু ঠিকই খাবো,
রোগের রোগের কথা শুনে ভয় পাই আমি তো। হ্যাঁ
আমিও তো ভয় পাই, কিন্তু আমি শুধু তোমাকে দেখানোর জন্য বলছি ভগবান দিক, শুধু তোমাকে দেখাবো আমি।
তাই। আচ্ছা তুমি আজকে আমাকে একটা কথা বলো, এত কন্ট্রোল হলো, আমি এখানে ভ্যালুটা বলছি না, ভ্যালুটা
কার কন্ট্রোল হলো? কার কন্ট্রোল হলো? তুমি সেদিনকে দোকানে গিয়ে লাড্ডু খেলা কেন?
কোন দিনকে
ওই যে দাদাবাড়ি থেকে ফেরার পথে দোকানে লাড্ডু খেলা কেন? মা মা পায়েসের পাশে লাড্ডু, মা পায়েসের পাশে লাড্ডু রেখেছিল, কেন খেয়েছো তিনটে লাড্ডু?
সেদিন কটা তিনটে লাড্ডু খেয়েছি, সে তো কবে, কতদিন আগে? ওই তিনটে লাড্ডুর জন্য ওই ভ্যালু আর কমেনি?
তোমার একটা লাড্ডু, তোমার একটা লাড্ডু খাওয়া উচিত এক দাও মাসে একদিন, একটা লাড্ডু মাসে একদিন।
ভ্যালুটা
তুমি তিনটে লাড্ডু খেয়ে নিয়েছো পরপর দুদিনের মধ্যে, পরপর দুদিনে তিনটে লাড্ডু খেয়ে নিয়েছো, আর বলছো যে আমার সুগার এই হচ্ছে হচ্ছে।
সেদিনকে
আর চিকেন দু পিসের জায়গায় তিন পিস দিতে গেলে আমার সুগার হয়ে যাবে, সুগার হয়ে যাবে।
জল খাও তুমি।
আমি আমি ওই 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 লাড্ডুতে তোমার ওই ভ্যালু কমলো না, এটা কোনো কথা?
হুম, কি লাড্ডুতে ভ্যালু কমলো না?
মানে ভ্যালু সেই বেড়ে গেল ওই ওই তিনটের জন্য ভ্যালু বেড়ে।
এত স্বাভাবিক না।
তাহলে সে কবে খেয়েছি টেস্ট টেস্ট করলাম তো আজকে আঠেরো তারিখে খেয়েছি একটা লাড্ডু, আর ওইদিকে ষোলো তারিখে, সতেরো তারিখেই নাকি ষোলো তারিখে খেয়েছি দুটো,
তুমি কোন সুগারের কোন সুগারের পেশেন্ট তিনটে লাড্ডু খায় এরকম পরপর? হ্যাঁ, সতেরো তারিখে, সতেরো তারিখ না ষোলো তারিখ, যাই হোক, এক দুদিন ছাড়া ছাড়া তুমি দুটো একটা দুটো লাড্ডু খাচ্ছ আর তুমি বলছো এই হচ্ছে না।
আর আজকে টেস্ট করলাম একুশ তারিখ, আজকে কি করে হয়?
ওই যে বললাম মাসে একটা খেতে হয়, মাসে একটা লাড্ডু খেতে হয়। হুম, আর যেটা আর যখন আর আলু সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে সেই আলুটা খাওয়া যায়।
ও
হুম, হ্যাঁ, না না লাড্ডু খাওয়া খাবো তিনটে।
না না,
আমার কিছু হয়নি, থাইরয়েড আমার সুগার সব ঠিক আছে। আমরা অতিরিক্ত ঘুম, আমার অতিরিক্ত ঘুম হয়েছে কেন জানি না,
তুমি কি তুমি কি টেস্ট করেছো? ঠিক আছে, ভালো ভালো, একদিকে ঘুম ভালো, যত ঘুমাবা তত গুল্লু গুল্লু হবে।
খুব ঘুম হয়েছে অনেক। গুল্লু গুল্লু হবো।
তুমি আবার লিউপিনকে আমি বলি বাড়িতে এসে ব্লাড নিয়ে যাও,
অত বেলা করে ঘুম থেকে উঠছি, তারপরে আবার দুপুরবেলা ঘুমাচ্ছি, তারপরে আবার রাত্রিবেলাও তাড়াতাড়ি শুয়ে পড়ে তাড়াতাড়ি ঘুমাচ্ছি। বড্ড ঘুম হয়েছে।
আর নয় ওই ভিটামিনের অভাব,
আর এত ঘুমানোর পরেও হ্যাঁ হতে পারে কদিন ধরে মাছ ফাছ খাই না, মাংস মাংস খাই না, খালি সবজি খাচ্ছি, প্রোটিনের অভাব।
বডিতে প্রোটিন থাকে।
তাহলে কদিন ধরে সবজি খাচ্ছি, কালকে একটু মাংস ভাত করবো,
কিসের মাংস ভাত সে তুমি করো, আমার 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 আর বাবার হয়।
কালকে খাসির মাংস করবো, পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাসির মাংস করবো,
আমি কোনো খাসি খাও খাবো না কালকে।
পেঁপে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো।
না না, এমনি আমার কমছে না ভ্যালু, রয়েছে।
তিন দিন ধরে চুল খুলিনি, এটাও একটা অস্বস্তির কারণ হতে পারে। নাম্বার ওয়ান কারণ এটাই হতে পারে, তিন দিন ধরে চুল খুলিনি ওই সাগর বেনুনির লোভে, এত স্বাদ করে করেছি লাইফে ফার্স্ট টাইম খুলে ফেলবো। সবার সবার কাছে শুনেছি দেখেছি, কিন্তু নিজে তো কোনোদিন হয়নি নিজের মাথায়। যাই হোক, এই চুলটা এখন খোলার পর খুব খতরনাক পরিস্থিতি তৈরি হতে পারে, তার জন্য পার্লারে।
আর এসিতে থেকে না এই চামড়া না খসখসে শুকনো হয়ে যাচ্ছে জানো তো, মুখ চোখ সব শুকিয়ে যাচ্ছে, শুকনো খড়খড়ে, মুখ ফেটে যাচ্ছে, মানে ফাটছে না না ভাই, কিন্তু সাদা সাদা ওই মানে শীতকালে যে ক্রিম, সেই ময়শ্চারাইজার ক্রিম মাখে না, ওইগুলো না মাখলে না কি হচ্ছে বলো তো, এই পুরো স্কিন শুকিয়ে যাচ্ছে।
দার্জিলিংয়ে ছিল তখন হচ্ছিল এরকম?
তোমার শুকাচ্ছে? ঠোঁট মোট ফাটছে
আমার কিছু ফাটছে না, আমার কপাল ফাটছে শুধু।
কেন? ওই রান্না আলাদা আলাদা করতে হচ্ছে বলে?
যাই হোক, তো চলো পার্লারে যাবো, একটু হেয়ার স্পা করাবো। মাথায় যখন জলটা দেবে হয়তো আরাম পাবো। আর ওরা ওদের কাছে একবারে স্পাটা করে একেবারে চুলটা ঠিক করে নেবো। তিন দিন পরে খুলবে তো, এমনিই চুলের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, মানে খারাপ থাকবে।
চলো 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 চলো।
বাড়িতে আমি ঠিকঠাক করতে পারবো, যতই শ্যাম্পু ট্যাম্পু করে উঠি কেমন একটা হয়ে থাকবে, চুলের প্রোটিন দরকার। চলো বেরিয়ে পড়ি। আর দেখতেই পাচ্ছ চোখ মুখ, আমি কিছু করিও নি মুখে, না লাগছে আমার। এই চুলের এই অবস্থায় আর ঠোঁটে লিপস্টিক দিতে হবে না, লোকে হাসবে আমাকে দেখে।
তো আমি চলে এসেছি হেয়ার স্পা করতে, আর প্রথমবার এই পার্লারে আসলাম। এই পার্লারটা আমাদের পাড়াতেই, পুরো বাড়ির পাশে। তো চলো। তো সব সময় তো বারো মাস সিন্ড্রেলা বিউটি পার্লারে যাই, কিন্তু আজকে ভাবলাম যে বাড়ির পাশেই করে নিই। এটা বাড়ির পাশে না, আমাদের বাড়ির সামনের বাড়ি। তো ভাবলাম যে সামনের বাড়িতেই যাই। আর একেবারে কুর্তি পরেই বেরিয়েছি, নাইটি পরে চলে আসলেও হতো, কারণ যেহেতু বললামই তোমাদেরকে সামনের বাড়ি। কিন্তু ভাবলাম যে কুর্তিটা পরলাম, কারণ যদি এখান থেকে আবার একটু বাজার টাজার যাই, তো তার জন্য ভাবলাম যে একবারে রেডি হয়েই বেরিয়েছি আর কি। তো চলো, এই যে দেখো আমার ফার্স্টে হেয়ার স্পা করে নেবো, আর তারপরে হচ্ছে আইব্রোটা করব। আইব্রোটা খুব অল্পই উঠেছে, কি একুশ দিন আগে করেছিলাম এক তারিখে, তবুও করে নেবো। আর এখানে সব রকম ব্যবস্থাই রয়েছে। তো এই তো। আর আমার মানে শরীরটা কিছুতেই ঠিক হচ্ছে না, কেমন যেন একটা ক্লান্তি ক্লান্তি ভাব শরীরের মধ্যে। তোমাদেরকে তো সকাল থেকে বলছি, এটা আর ঠিক হওয়ার নয়। আর আমার ওদিকে যে শ্যাম্পু কন্ডিশনারগুলো ইউজ করি ওগুলো সব শেষ হয়ে গেছে, তো ওগুলো আবার অর্ডার দিতে হবে, এ মাসের শেষের দিকে দেবো। তারপরে চলে আসলাম রুটি নিতে। এই যে রুটি নেবো এখন, ষোলোটা রুটি, তো তার জন্য দাঁড়িয়ে রয়েছি অর্ডার করে দিয়ে। তো বন্ধুরা এই যে হেয়ার স্পা করে, বাবা কি আওয়াজ টিভির, ওরে বাপরে বাপ। তো এই যে হেয়ার স্পা করে বাড়ি চলে এসেছি, একবারে আইব্রোটাও করে নিয়েছি। লাস্ট আইব্রো করেছিলাম এক তারিখে, আর আজকে হচ্ছে ক তারিখ, বাইশ না একুশ, আজকে হচ্ছে একুশ তারিখ, মানে একুশ দিন পর আইব্রোটা করতে হলো, মানে একুশ দিন পর পর আমার করতে লাগে, বুঝলাম। ঠিক আছে, তো ঠিক আছে চলো, আপাতত দুদিন থাকবে এই স্ট্রেট ভাবটা, কারণ আমি স্পা করার পরে আবার বললাম যে একটুখানি স্ট্রেটনার দিয়ে টেনে দিতে, তো একটু স্ট্রেটনার দিয়ে টেনেও দিয়েছে। ঠিক আছে, দুদিন মতো থাকবে, তারপরে চলে যায় স্ট্রেট ভাবটা। তো চলো পরে আসছি। আজকে রাতে রুটি সবার জন্য পাইনি, মানে আজকে আমার শ্বশুর শাশুড়িও রাতে রুটি খাবে, তার জন্য। আর কি বলে শাশুড়ি, আমার পিসো শ্বশুর, পিসি পিসো শ্বশুর এসেছে বাড়িতে, উনিও রুটি খাবে, সোমনাথও রুটি খাবে, আমিও খেতাম। তো ষোলোটা রুটি দরকার ছিল, দোকানে পেয়েছি চোদ্দোটা রুটি। এবার চোদ্দোটা রুটি দিয়ে আসলাম মাকে, তো আমি দুটো খেতাম, মানে আমি তাহলে না খেলে পরে সবার ঠিকঠাক হবে, তো তার জন্য আমি রুটি খাবো না। দুপুরের ভাত আছে, ওই ভাতটা গরম করবো একটু, আর এই তো ওই দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, অসুবিধা নেই কোনো। মেয়ে আর জনি তো ভাত খেতই, ওখান থেকে আমারও হয়ে যাবে, অল্প বেশি আছে ভাতটা একটু। ঠিক আছে, পরে। কি দেখছে মেয়ে টিভিতে, এরা শুধু চিৎকার করে যাচ্ছে তখন থেকে, তাই মেয়ে দেখছে।
জনিকে ভাত দিলাম, জনির ভাত খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। আর সোমনাথ আজকে একাই গেছিলো ও বাড়িতে রুটি খেতে। মা সব সবজি দিয়ে একটা ঝোল করেছিল। যাই হোক চলো।
আমাকে দেখাও আমি কি করছি, আমাকে দেখাও আমি কি করছি।
হ্যাঁ ওকে দেখাও ও কি করছে। ও ডান্স করছে বেলুন নিয়ে। এখন লাইট অফ হবে, টিভি অফ হবে, এখন শোয়া হবে।
না না এখন না, একটু পরে।
হ্যাঁ হ্যাঁ মাঝরাতে, মাঝরাতে এখন এগারোটা পনেরো বাজে, বারোটার সময় লাইট অফ করবো, টিভি অফ করবো না। আমি আর শোবো না, তুই টিভি দেখবি বলে আমি বসে থাকবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আজকে খুব নেতিয়ে গেলাম, মানে জানি না, মানে এক একদিন এনার্জি এত থাকে এত থাকে, আবার এক একদিন মানে এনার্জি খুঁজেই পাওয়া যায় না আমার মধ্যে, ত্রিসীমানায় আমার এনার্জি থাকে না। গতকালকের ব্লগটা তোমরা দেখেছো, ঘুম থেকে উঠেই চনমনে একটা মাইন্ড নিয়ে ব্লগ শুরু করেছিলাম। ঘুম থেকে উঠেই একেবারে বিরাট এনার্জি, বিরাট ফ্রেশ। আর আজকে তো কোনো কথাই নেই, নেতাচ্ছি, ল্যাদ খাচ্ছি।
না করছি।
যাই হোক, बड़ी बड़ी शहर में छोटी छोटी बातें होती रहती है।
বাবা ইংলিশে কথা বলছে, তুমি ইংলিশে
এটা ইংলিশ না হিন্দি বলো, কোন সিনেমার ডায়লগ কমেন্ট করো সবাই।
ডায়লগ নেই পাতে।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে।